নমস্কার, আপনারা দেখছেন A mine of story, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গার করুণাময়ী কালী মন্দিরের কথা। এই করুণাময়ী কালী মন্দিরে হয়তো আপনাদের মধ্যে অনেকেই গেছেন, কিন্তু আজ তবুও এই করুণাময়ী কালী মন্দিরের কিছু ইতিহাস আপনাদের শোনাবো। এই করুণাময়ী কালী মন্দিরের কিছু ইতিহাস জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
কালীর শান্ত রূপ, ইতিহাস আর ঐতিহ্যের মিশেল আমডাঙ্গায়। কালী মানেই উগ্রচণ্ডা, কিন্তু ব্যতিক্রম উত্তর 24 পরগনার অন্যতম প্রাচীন আমডাঙ্গা কালী মন্দির। এখানকার কালী মূর্তি শান্ত। ইতিহাসের আকর সমৃদ্ধ 450 বছরেরও বেশি প্রাচীন এই কালী মন্দিরে আজও মনস্কামনা নিয়ে পুজো দেন দূর দূরান্তের মানুষ। করুণাময়ী কালী মন্দির পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের একটি সুপ্রাচীন কালী মন্দির। মুঘল সম্রাট আকবরের রাজপুত সেনাপতি মানসিংহ আমডাঙ্গার সুক্ষাবতী নদীর তীরে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের প্রথম পুরোহিত ছিলেন রামানন্দ গিরি গোস্বামী। রামানন্দ প্রথমে যশোহরের বিখ্যাত যশোহরেশ্বরী কালী মন্দিরের সেবায়েত ছিলেন। রাজা প্রতাপাদিত্যের সঙ্গে মুঘল বাহিনীর যুদ্ধ বাঁধলে রামানন্দ গোপনে মানসিংহকে সাহায্য করেন। মানসিংহ জয়লাভ করে যশোহরেশ্বরী কালীর মূর্তিটি তার নিজের শহর রাজস্থানের অম্বরদুর্গে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করেছিলেন। এদিকে প্রতাপাদিত্যের তিরস্কারে রামানন্দ প্রায় উন্মাদ হয়ে যান। কথিত আছে, এই সময় মানসিংহ কালীর স্বপ্নাদেশ পেয়ে সুক্ষাবতী নদীর তীরে ঘন জঙ্গলে যশোহরেশ্বরী কালীর বিকল্প করুণাময়ী কালী মূর্তিটি প্রতিষ্ঠা করেন। রামানন্দের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় রামডাঙ্গা। পরে রামডাঙ্গা কথাটি লোকমুখে বিকৃত হয়ে হয় আমডাঙ্গা। কথিত আছে, 1764 সালে মীর জাফরের জামাই মীর কাসিম নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের মৃত্যুদণ্ড ঘোষণা করলে কৃষ্ণচন্দ্র দেবীর কৃপায় অলৌকিক উপায়ে রক্ষা পেয়েছিলেন। এরপর তিনি করুণাময়ী কালী মন্দিরকে 365 বিঘা নিষ্কর জমি প্রদান করেন।
করুণাময়ী কালী মূর্তিটি মন্দিরের দোতলায় প্রতিষ্ঠিত। আনুমানিক 2 ফুট উচ্চতার মূর্তিটি কোষ্ঠী পাথরে নির্মিত। দেবী মূর্তি সালঙ্করা, ত্রিনয়না, মুন্ডমালিনী ও মহাদেবের বক্ষের ওপর দণ্ডায়মান। সামনে চন্দন কাঠের সূক্ষ্ম কারুকার্য করা শোভিত দরজাটি প্রায় 450 বছরেরও পুরনো। মন্দিরের একতলায় রত্নবেদীটি 108টি শালগ্রাম শিলার ওপর প্রতিষ্ঠিত। 1561 খ্রিস্টাব্দে বিগ্রহ তৈরি হওয়ার পর সূচনা হয় এই আমডাঙ্গা কালী মন্দিরের।
আজ আপনাদের শোনালাম উত্তর 24 পরগনা জেলার করুণাময়ী কালী মন্দিরের কথা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.